ঢাকা একটি মসজিদে আসরের নামাজ শেষ করার পরপর ইমাম সাহেব জানালেন জানাজার নামাজ আছে সবাই যেন একটু অপেক্ষা করি হাদিস আবার জানাজার নামাজ পড়তে উৎসাহিত করা হয়েছে জানাজার নামাজ মানে নিজের জন্য একটা শেফল রিমাইন্ডার তাই হঠাৎ মনে হলো যারা যার নামাজটা পড়ে যাই ইমাম সাহেব জানালেন একজন মহিলা মারা গিয়েছেন ভদ্র মহিলা স্বামী আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবেন একজন সত্তর বয়স্ক লোক সাদা পাঞ্জাবি পরা দাড়িগুলো দবদবে সাদা ভদ্রলোক শুরু করলেন আসসালামু আলাইকুম আপনারা হয়তো আমাকে চিনবেন না আমি এলাকাতে নতুন এসেছি আমার স্ত্রী আজ সকালে ফজরের নামাজ পর আল্লাহর কাছে চলে গেছেন আমরা একসাথে গত পঁয়তাল্লিশ বছর ধরে সংসার করছি একটি ছোট সরকারি চাকরি দিয়ে আমার সংসার জীবন শুরু করছিলাম সারা জীবন চেষ্টা করছি সৎ পথে আয় করার জন্য আল্লাহর কথম খেয়ে বলতে পারি আমি জীবনে কোনোদিন অসৎ পথে আয় করিনি সৎ থাকার কারণে আয় ছিল খুবই সামান্য আমাদের তিন ছেলে দুই মেয়ে গ্রামের বাড়িতে বাবা মাকে কিছু পাঠ টাকা পাঠাতে হতো কখনো কখনো মাস শেষ হওয়ার আগেই আমার বেতনের টাকা ফুরিয়ে যেত আমার সহকর্মীদের মধ্যে আমি ছিলাম সবচেয়ে গরিব কিন্তু আমার স্ত্রীর কারণে এটা কখনোই আমি উপলব্ধি করতে পারিনি আমার স্ত্রী যে কিভাবে সব কিছু ম্যানেজ করতো একমাত্র উনিই জানতেন আমার সাধ্যের বাইরে জীবনে কখনও দিন কোনো কিছু আবদার করেনি জীবনও কখনো আমাকে এটা বলেনি যে আপনি আমাকে এটা দিলেন না ওটা দিলেন না কখনো আমাকে আমার সামর্থ্য নিয়ে কষ্ট দেয়নি কথা বলেনি আমার জীবনে ওনাকে সন্তুষ্টই দেখেছি আমার বাবা মা মারা যাওয়ার চার পাঁচ বছর আগে আমাদের সাথেই থাকতেন আমার স্ত্রি আমার বাবা মাদের যথেষ্ট পরিমাণ খেদমত করছেন কখনও এটা বলেনি আপনার বাবা মাকে খেদমত করার দায়িত্ব আমার মধ্যে পড়ে না সত্যি কথা বলতে পেনশনে টাকা পাওয়ার পর হজে নিয়ে যাওয়া সারা আমি তেমন কিছুই ওনাকে দিতে পারিনি তারপরেও উনি কোনোদিন আমাকে কষ্ট দিয়ে কথা বলেনি আমার স্ত্রী একজন নেকের মানুষ ছিলেন উনি উত্তম আচরণের অধিকারী ছিলেন আত্মীয়ের হক রক্ষা করছেন পরপাকরিয়া ছিলেন স্বামী সন্তানের হক আদায় করছেন ওনাকে আমি কখনোই নামাজ কাজা করতে দেখিনি আজীবন পর্দা রক্ষা করে চলতে দেখছি উনি ধৈর্যশীল ছিলেন এবং অল্পতেই সন্তুষ্ট ছিলেন এক নাগারে কথাগুলো বলে ভদ্রলোক একটু দুম নেওয়ার জন্য থামলেন এরপর আবার বলতে শুরু করলেন আমি আসলে আমার স্ত্রী হয়ে আপনাদের কাছে মাপ চাওয়ার জন্য কথাগুলো বলছি না যে নারী পঁয়তাল্লিশ বছর ধরে তার স্বামী সন্তান এবং আত্মীয়র হক রক্ষা করছেন তিনি অন্য কারো হক নষ্ট করতে পারেন না একজন জান্নাতি নারীর মধ্যে যা যা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন তার সবই আমার স্ত্রীর মধ্যে ছিল ইনশাল্লাহ আল্লাহ ওনাকে জান্নাত নসিব করবেন আমি নিজে জান্নাতে যেতে পারবো কি না আমি জানি না আপনারা শুধু এই দোয়াই করবেন আমি যেন আমার স্ত্রীর সাথে জান্নাতে একত্রিত হয়ে যেতে পারি আর আপনারা সাক্ষী থাকেন আমি আমার স্ত্রীর উপর পুরোপুরি সন্তুষ্ট আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন পুরো মসজিদ বদ্রি মুসল্লি একসাথে বলে উঠল আমিন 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 সাধারণ জানাজার নামাজে আগে লোকের চর্চা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট বক্তব্য এই ভদ্রলোক টানা চার পাঁচ মিনিট তার স্ত্রীর সম্পর্কে বললেন কোনো মুসুল্লি এতটুকু বিরক্ত প্রকাশ করলেন না সবাইকে মুগ্ধ কণ্ঠে একজন নারীর কথা শোনালেন হাদিসে এসেছে একজন মুমিন মুমিনার জীবনে তার রবের তফর থেকে সর্বোত্তম রিজিক হচ্ছে একজন নেককার স্বামী এবং স্ত্রী এ ভদ্রলোকের কথা শুনে যেন সরাসরি ওই হাদিসের প্রমাণ পেলাম মসজিদ থেকে বের হলাম এবং অপূর্ব ভালো লাগা নিয়ে সুফি মানুষদের কথা শোনার মধ্যে একটা সুখ আছে আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে তিনটা করে কপিলিংক আর শেয়ার করে দেন